উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং হাদিসের সমন্বয়ে তেরোটি আযাব বললাম। এক নম্বরে বললাম সুদ সুদখোরের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সর্বদা মুসিবত ধ্বংস তার উপর নেমে আসে। দ্বিতীয় নম্বর হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামে সুদখোরের ব্যক্তির উপর মুখের মধ্যে তাকে পাথর নিক্ষেপ করা হবে। তৃতীয় নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লানত, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নিয়েছেন। চতুর্থ নম্বর হলো সুদখোরের পর সব সময় কবিরা গুনাহ লিপিবদ্ধ হতে থাকে, কোন সময় তার জন্য গুনাহ বন্ধ থাকে না, সব সময় কবিরা গুনাহ লিখতে থাকা হয়। পঞ্চম নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদখোরের কারণে এলাকার মধ্যে আযাব গজব এবং দুর্ভিক্ষ নেমে আসে। ষষ্ঠ নম্বরের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের মধ্যে এবং কিয়ামতের ময়দানে যারা সুদখোর তাদের পেটের মধ্যে বড় বড় সাপ ঢুকিয়ে তাদেরকে শাস্তি দেওয়া হবে। সাত নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদখোরকে কবর থেকে পাগলের ন্যায় তোলা হবে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট করেছেন। আট নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদখোর অতি শীঘ্রই অতি শীঘ্রই সুদখোর সর্বহারা হয়ে যাবে, সবকিছু হারিয়ে ফেলবে, ভিক্ষুকের ন্যায় হয়ে যাবে। নয় নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, সুদখোর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুশমন, যেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশো দুইশো ছিয়াত্তর নম্বর আয়াতের মধ্যে বর্ণনা করেছেন। দশ নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদখোরের মৃত্যুতে সবাই খুশি হয়ে যায়। আমরা মনে করতে পারি সুদখোর মৃত্যু হলে হয়তোবা সমাজের কিছু মানুষ তার জন্য কাঁদতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে ঘোষণা করলেন, সুদখোর যখন মৃত্যুবরণ করে সমাজের প্রতিটা মানুষ খুশি হয়ে যায়। এগারো নম্বরের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদখোর এলাকার মধ্যে এলাকার কোন মানুষের কাছে সম্মানিত হয় না, সুদখোর এলাকার প্রতিটা মানুষের গৃহীত ব্যক্তি হিসেবে পরিচিত পায়। বারো নম্বরের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদখোর পারিবারিকভাবে কোনোদিন শান্তিতে থাকতে পারে না, হয়তোবা সাময়িকের জন্য শান্তি হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সুদ যারা গ্রহণ করে তারা পারিবারিকভাবে অশান্তিতে নিমজ্জিত হয়ে যায়। তেরো নম্বরের মধ্যে সুদখোরের অপমৃত্যু হয়ে যাবে, সুদখোর অপমৃত্যুর শিকার হবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে সংগ্রহ। এজন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই তেরোটা শাস্তি থেকে যদি বাঁচতে চান, আর নাই তো আপনি সুদখোরের সাথে এই তেরোটি শাস্তি মিলিয়ে দেখবেন, অবশ্যই অবশ্যই সুদখোরের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তেরোটি শাস্তির এই তেরোটি শাস্তির প্রতিটা শাস্তি তার উপর প্রয়োগ করবে। দেখতে পাবেন যারা সুদ খায় হয়তো বা মনে হয় দালান করে ফেলছে, টাকাওয়ালা হয়ে গেছে, পয়সাওয়ালা হয়ে গেছে, আরে বড় বড় ব্যাংক ব্যালেন্স তৈরি করছে, তার কাছে প্রতিটা ব্যাংকে তার টাকা রয়েছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা, যারা সুদ গ্রহণ করো তাদের এই সুদ গ্রহণের মধ্যে কোনো বারাকা নাই, আমি বারাকাকে নিহিত রেখেছি সাদাকা এবং যাকাতের মধ্যে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সুদের মতো এই মহাপাপ থেকে নিজেদেরকে বেঁচে রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমের উপর নিজেকে আত্মসমর্পণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিটা হুকুমের উপর নিজেকে আত্মসমর্পণ করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জিন্দেগি, আমাদের হায়াত, আমাদের এই অল্প সময়টা যেন মালিকের হুকুমে আমাদের গোলামিতে যেন আমাদের সময়গুলো চলে যায়। আরে মালিক আমাদেরকে দুনিয়াতে ছেড়ে দিলেন, মালিক আমাদেরকে দুনিয়াতে বিচরণ করার সুযোগ দিলেন। বলেন মালিক কি কোনোদিন আমাদের থেকে, আমরা মালিকের প্রতিটা ইঞ্চি জমিনে যে আমরা ভোগ করতেছি, এর কোনোদিন মালিকানা সূত্রে কি রব্বুল আলামিন আমাদের থেকে কি কোনোদিন বিনিময় চেয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো বিনিময় চায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি বিনিময় চাইতেন, পৃথিবীর এমন কোন রাজা, মহারাজা, কোন বাদশা, কোন প্রেসিডেন্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিনিময় দেওয়ার শক্তি এবং এমন টাকা পৃথিবীর কোন রাজা, মহারাজা, মন্ত্রী, এমপি, সরকারের নাই নাই। তাইলে বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনিময় নেওয়া ছাড়া তোমাকে মালিক জমিনে স্বাধীনতা সূত্রে চলার সুযোগ দিলেন। তাইলে মালিকের যদি হুকুম যদি মেনে না চলো, তাইলে মালিকের পক্ষ থেকে শাস্তির অপেক্ষা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুদের মধ্যে মহাপাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ওয়াদায় ওয়াদাবদ্ধ হওয়ার তৌফিক দান করুক। জীবন চলে যাবে, জীবন চলে যাবে, সুদ দেব না। আমাদের সমাজে অনেক পদ্ধতিতে সুদ দেয়, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে এগুলো জানা দিলেন, তোমরা ইনিয়ে বিনিয়ে সুদ খেও না, ইনিয়ে বিনিয়ে সুদ খেও না। অমুকের টাকা আমারে দিছে, আমি তোমারে দিচ্ছি, ওরকম ওরকম এরকম, মানে আমি কাচ্ছি না, এটা বোঝাতে চাই। আবার দান, ওরকম অনেক সুদের অনেক প্রচলন আছে যেগুলো একেবারে শরীয়তে সম্পূর্ণ হারাম করে দিয়েছে। এগুলো ইনিয়ে বিনিয়ে সুদ খাওয়ার কোনো সুযোগ শরীয়তে ইসলামে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোনো আল্লাহর সাথে কোনো নিজের ব্রেন দিয়ে আল্লাহর সাথে খেলার চেষ্টা করবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যে খেলবো এটা জানেন বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ইনিয়ে বিনিয়ে সুদ খেয়ে না বান্দা, আমি রব্বুল আলামিন সবগুলো সম্পর্কে খবর রাখি, আমি তোমার জন্য উত্তম ফয়সালা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইসলামের শরীয়তের প্রতিটা কানুন মেনে চলার তৌফিক দান করুন। একটা এলান শুনি, আমাদের আমি যেখান যে মাদ্রাসা থেকে তাকাসসুসাত করছি এবং কুল্লিয়াতুল হাদিস পড়ছি সে মাদ্রাসা জামিয়া ইসলামিয়া জিরি, জামিয়া ইসলামিয়া আরবি বিশ্ববিদ্যালয় জিরির বার্ষিক সভা সাত এবং আট আপনাদের সকলকে দাওয়াত দেওয়া হয়েছে এবং মাদ্রাসার কিছু রসিদ আমার কাছে দিছে। আপনাদের যদি কারো মন চাই, মাদ্রাসার একশত আঠারোতম বার্ষিক সভা, সেখানে বাংলাদেশ নয় শুধু পুরো পৃথিবীর অসংখ্য বড় বড় বুজুর্গানে দ্বীন তশরিফ আনবেন, যেখানে একটা মুসলিম উম্মার মিলন মেলা হিসেবে এটা পরিচিত পাইছে। জামিয়া ইসলামিয়া আরবি বিশ্ববিদ্যালয়ের সালানা জলসা এবং বার্ষিক সভা আগামী নভেম্বরের সাত এবং আট। পুরো বাংলাদেশ না পুরো পৃথিবী থেকে যারা মুহাক্কিক আল্লাহ ওয়ালা বুজুর্গ এরকম অসংখ্য ওলামায়ে কেরাম সেখানে উপস্থিত আনবেন। তাদের সোহবতে যাওয়া, হাদিসের মধ্যে আছে ওলামায়ে কেরামের সোহবতে গেলে মানুষের আত্মা শুদ্ধি হয়, দিল পরিবর্তন হয়ে যায়। আল্লাহর দ্বীনের বাগানগুলো দেখলে মানুষের কলবের আত্মশুদ্ধি হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ইনকামের থেকে যা যতটুকু পারি মাদ্রাসার জন্য সহযোগিতা করব। আপনাদের কাছে আবেদন রেখে মাদ্রাসার বার্ষিক সভা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফল করুন। আমাদের মতো আমরা তো একেবারে সাধারণ হাজার হাজার লক্ষ লক্ষ আলেম তৈরি করছি সেখানে। বাংলাদেশের সবচেয়ে বড় বুজুর্গ কুতুবে আজম আল্লাহ আজিজুল হক আল্লাহু তাআলা জান্নাত ওয়া মাসওয়াহু সব সেখান থেকে আইসা ফুটিয়ে মাদ্রাসা করছে। বুখারী সাহেবের মতো কুতুবে আজম, কুতুবে আলম, এত বড় বড় বুজুর্গ মাওলানা সৈয়দ হুসাইন, এরকম অসংখ্য ওলামায়ে কেরামের সৃষ্টির বাগান হচ্ছে জামিয়া ইসলামিয়া আরবি বিশ্ববিদ্যালয় জিরি। এই মাদ্রাসার বার্ষিক সভায় আপনারা যাবেন এবং যে যেটুকু পারেন সহযোগিতা করার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে দ্বীনের উপর পূর্ণাঙ্গ চলার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা রাসূলুল্লাহ।